আমাদের ওন্না দেখুন, এরকম ধরনের ওন্না পাচ্ছেন মাত্র 39 টাকা। দেখুন কালার সেট দেখুন, বিভিন্ন রকম কালারের মধ্যে ওন্না পাবেন 39 টাকা। আরো চমক থাকছে দেখুন নাইটিতে, এই দেখুন নাইটি দিচ্ছি পিওর কটন, মাত্র 50 টাকা থেকে শুরু হচ্ছে নাইটি আমাদের। যারা কাস্টমারকে নিতে হবে, যারা 100 পিস নেবে, এটার প্রাইস রাখছি মাত্র 89 টাকা। সিওডি তো পাবেন, আবারও বলছি, তার ক্ষেত্রে আপনাকে কিন্তু 30% পেমেন্ট করতে হবে অনলাইনে, তাহলে কিন্তু সিওডি তে মাল পৌঁছে যাবে। আর যারা আসবে, এটা হচ্ছে মাত্র 399। কাতানেরও প্রচুর কালেকশন রয়েছে, মাত্র আর মাত্র 580 টাকা। দেখুন বিভিন্ন রকম কাতানের কালেকশন রয়েছে, 580 টাকা, এত সুন্দর সুন্দর কাতান। 139 টাকা আমাদের হ্যান্ডলুম রয়েছে, প্রচুর ডিজাইন রয়েছে, জাস্ট স্যাম্পল আপনাদের দেখানো হচ্ছে। দেখুন অল ওভার ইন্ডিয়া যে মাল যায় তারও প্রমাণ দিচ্ছে। দেখুন এই কাস্টমার কিন্তু মাল নিচ্ছে, সিওডি রয়েছে, এটা আসামে যাবে মালটা আমাদের, ঠিক আছে, আসামে মাল যাবে। আপনি যেখান থেকে দেখুন প্যাকিং হচ্ছে, এটা যেমন মাল নিয়েছে কাস্টমার প্যাকিং করছে দেখুন। এছাড়া আমাদের পাঞ্জাবি রয়েছে, পাঞ্জাবি প্যাকিং হচ্ছে। এই দেখুন লুঙ্গি গামছা রয়েছে, গামছা লুঙ্গি এগুলো প্যাকিং হচ্ছে, ব্লাউজ রয়েছে, সমস্ত মাল কিন্তু প্যাকিং হয়ে চলে যাবে। যারা আসতে পারছে না, সিওডি রয়েছে, আপনারা বাড়ি বসে কেনাকাটা করবেন, কিছু অ্যাডভান্স করতে হবে 30%। যারা 10,000 টাকা কেনাকাটা করবে 3,000 দিলে আমরা কিন্তু বাড়ি 8 টাকা সেই সেম প্রোডাক্ট নিয়ে আবারও চলে এসেছি। 8 টাকায় সেই প্রোডাক্ট পিওর ব্র্যান্ডেড থাকছে প্যান্ট বাচ্চাদের, এই দেখুন 8 টাকা পেয়ে যাচ্ছে। দেখুন আবার 12 পিসের সেট, এগুলো পিওর 8 টাকায় কাস্টমাররা পাবে। সবাইকে বলবো শাড়ি শুরু হচ্ছে দেখুন মাত্র 82 টাকায় রয়েছে, পিওর ব্র্যান্ডেড ছাপা রয়েছে। দেখুন মাত্র 82 টাকা থেকে এরকম কালার পাচ্ছেন, দেখুন কালার সেট দেখিয়ে দিচ্ছি, এগুলো রয়েছে মাত্র 82 টাকা। দেখুন এরকম ধরনের ছাপা শাড়ি আসছে, পিওর ব্র্যান্ডেড রয়েছে, পিওর ব্র্যান্ডেড স্টিকার রয়েছে, আপনারা পাচ্ছেন 82 টাকা। মাত্র 159 টাকা রয়েছে এরকম জামদানি, একদম পিওর জামদানি রয়েছে। দেখুন কালার সেট দেখিয়ে দিচ্ছি কাস্টমারকে, মাত্র 159 টাকা। যারা ভিডিও দেখছেন, যারা আসতে পারছেন না, বাড়ি বসে সিওডিতে মাল কিনতে পারবেন আপনারা। বাড়ি যাওয়ার পর পেমেন্ট হবে, কিছু অ্যাডভান্স করতে হবে কাস্টমারকে। দেখুন এই ধরনের জামদানির কালেকশন দেখুন, জামদানির প্রচুর ডিজাইন রয়েছে আমাদের। 159 টাকা থেকে কিন্তু এরকম ধরনের জামদানি দেখুন, এরকম আমাদের দেখুন সুতির ছাপা রয়েছে, পিওর কটন থাকছে, পুরো 12 হাত, 5 পিসের সেট রয়েছে, মাত্র আর মাত্র 85 টাকা। দেখুন 85 আসছে, বেল প্রাইস রয়েছে, 120 পিস কাস্টমাররা নিলে এর রেট আমরা করে দেবো মাত্র 85 টাকা। দেখুন একটা সেট আপনাদের দেখাই একটু করে, দেখুন এরকম 5 পিসের সেট থাকছে, 5টা কালার পাবে কাস্টমাররা, পিওর কটন থাকবে, পুরো 12 হাত, 6 মাসের গ্যারান্টি, 85 টাকায় কিন্তু এই ধরনের কালেকশন আপনারা পেয়ে যাবেন। দেখুন আমাদের মলমল রয়েছে, এগুলো পিওর মলমল 129 টাকা চলে আসছে। দেখুন পিওর কটনের প্রতিটা শাড়িতে দেখুন ফুল গ্যারান্টি থাকছে আমাদের 129 টাকা, 129 টাকা থেকে শুরু রয়েছে আমাদের। বিভিন্ন রকম কালার পাবেন। দেখুন এটা রয়েছে 129 টাকা থেকে শুরু রয়েছে। এছাড়া কাস্টমারের সিওডি ডিজাইন রয়েছে, জাস্ট কিছু স্যাম্পল দেখাবো। আর অল ওভার ইন্ডিয়া আমাদের ডেলিভারি হয়, যেখান দিয়ে আপনি ভিডিও দেখেন সেখানেই মাল পৌঁছে দেবো। এটার প্রাইস রাখছি 185 টাকা, মাত্র 185 টাকা। দেখুন এইটা দেখুন, এই একটা ডিজাইন দেখুন, এটার প্রাইস রাখছি দেখুন এই যে এটার প্রাইস চলে আসছে মাত্র 210 টাকা। দেখুন মাত্র 210 টাকা রয়েছে এটার প্রাইস। এছাড়া দেখুন আমকলকা রয়েছে, আমকলকা রয়েছে 180 টাকা। দেখুন এই যে এটার প্রাইস রাখছি মাত্র 180 টাকায়। দেখুন এত সুন্দর সুন্দর ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন। এখন 89 টাকায় কিন্তু এরকম নাইটি আপনারা পেয়ে যাচ্ছেন। নাম্বারে কল করবেন, শিয়ালদা থেকে আসলে শান্তিপুরের লোকাল ট্রেন ধরে শান্তিপুর স্টেশনে নেমে আমাদের কল করতে হবে। যারা বহরমপুর, মালদা, মুর্শিদাবাদ, আপনার উত্তর দিনাজপুর থেকে আসবেন বালুরঘাট থেকে, তারা কলকাতার জামি যে কোনো বাস ধরে শান্তিপুর বাইপাসে নামে কল করবেন। আর ধারবাকির সুবিধা রয়েছে আজকে। আর কেনাকাটা ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। যারা কেনাকাটা করবে ঈদের আগে, যারা বেশি করে মাল নেবে তাদের জন্য আমরা ডেলিভারি চার্জ ফ্রি রাখছি, আপনাকে কোনো পেমেন্ট করতে হবে না। আর কোনো মাল যদি আপনি বিক্রি করতে না পারেন সেটা 6 মাসের মধ্যে আমাদের রিটার্ন করতে পারবেন, পাল্টে অন্য মাল নিতে পারবেন। মানে দুর্গা শাড়ি প্যালেস কিন্তু আপনাকে দ্বিতীয়বার ব্যবসা করার সুযোগ দিচ্ছে। আমাদের দেখুন কাতান দেখুন মাত্র 399 টাকায় চলে আসছে। দেখুন এরকম ধরনের কাতান কালার খুলে দেখি, দেখুন এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে কাতান শাড়ি রয়েছে মাত্র 399। কাতানেরও প্রচুর কালেকশন রয়েছে। একটা ভিডিওতে সব আপনাদের স্যাম্পেল দেখাচ্ছি আমাদের এখানে কি কি আইটেম পাওয়া যায়। যাদের ব্যবসা করবে দেখুন এই ধরনের কাতান রয়েছে, এই যে মাত্র আর মাত্র 580 টাকা। দেখুন বিভিন্ন রকম কাতানের কালেকশন রয়েছে, 580 টাকা এত সুন্দর সুন্দর কাতান। এই দেখুন কালার সেট দেখিয়ে দিচ্ছি, এক কালার পাবেন, বিভিন্ন রকম কালার পাবেন। এছাড়া আমাদের হ্যান্ডলুম থাকছে মাত্র 139 টাকা থেকে স্টার্ট হচ্ছে, 139 টাকা আমাদের হ্যান্ডলুম রয়েছে। প্রচুর ডিজাইন রয়েছে, জাস্ট স্যাম্পেল আপনাদের দেখানো হচ্ছে। দেখুন জাস্ট স্যাম্পেল একটা করে আমরা দেখিয়ে দিচ্ছি। এই দেখুন পপকর্ন রয়েছে, পপকর্ন শাড়ি খুবই পপুলার আইটেম, 199 টাকা। দেখুন এই যে 199, পুরোটা হোলসেল থাকবে আমাদের। এই যে 199 টাকায় পপকর্ন রয়েছে। পুরো ভিডিও দেখতে থাকুন। এই দেখুন খাদি, দেখুন একটা খাদি দেখাই, খাদি চলে আসছে 180 টাকা থেকে স্টার্ট। এই যে আমাদের খাদি হ্যান্ডলুম রয়েছে মাত্র 180 টাকা থেকে শুরু হচ্ছে। যারা ব্যবসা করবেন, যাদের পুঁজি একদমই নেই, 2000 টাকা 3000 টাকাও পুঁজি রয়েছে, 5000 টাকাও পুঁজি, তারাও আমাদের শপে আসতে পারবেন, কোনো সমস্যা নাই। যারা অনলাইনে নেবেন সিওডি পাচ্ছেন অল ওভার ইন্ডিয়া। দেখিয়ে দিচ্ছি কোথায় কোথায় মাল যায়, আমাদের পুরো ভারতবর্ষে মাল যায়। দেখুন আমাদের অল ওভার ইন্ডিয়া যে মাল যায় তারও প্রমাণ দিচ্ছি। দেখুন এই কাস্টমার কিন্তু মাল নিচে সিওডি রয়েছে, এটা আসামে যাবে মালটা আমাদের, ঠিক আছে, আসামে মাল যাবে। আপনি যেখান থেকে দেখুন প্যাকিং হচ্ছে, এটা যেমন মাল নিয়েছে কাস্টমাররা প্যাকিং করছে দেখুন। এছাড়া আমাদের পাঞ্জাবি রয়েছে, পাঞ্জাবি প্যাকিং হচ্ছে। এই দেখুন লুঙ্গি গামছা রয়েছে, গামছা লুঙ্গি এগুলো প্যাকিং হচ্ছে, ব্লাউজ রয়েছে, সমস্ত মাল কিন্তু প্যাকিং হয়ে চলে যাবে। যারা আসতে পারছে না সিওডি রয়েছে, আপনারা বাড়ি বসে কেনাকাটা করবেন। কিছু অ্যাডভান্স করতে হবে 30%। যারা 10,000 টাকা কেনাকাটা করবে 3,000 দিলে আমরা কিন্তু বাড়িতে মাল পৌঁছে দেবো। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন। আমাদের প্রোডাক্ট দেখুন মাত্র 8 টাকা, সেই সেম প্রোডাক্ট নিয়ে আবারও চলে এসেছি। 8 টাকায় সেই প্রোডাক্ট পিওর ব্র্যান্ডেড থাকছে প্যান্ট বাচ্চাদের। এই দেখুন 8 টাকায় পেয়ে যাচ্ছে। এই দেখুন আবার 12 পিসের সেট, এগুলো পিওর 8 টাকায় কাস্টমাররা পাবে। সবাইকে বলবো ভিডিও চালিয়ে এখানে এসে কেনাকাটা করতে। দেখুন এইটা রয়েছে আপনার 15 টাকা। দেখুন 15 টাকা পিওর কটন হবে, একদম ব্র্যান্ডেড থাকছে, 15 টাকায় পাচ্ছেন। এই দেখুন এই ধরনের প্রোডাক্টগুলো রয়েছে, দেখুন 20 টাকা রয়েছে, এই দেখুন 18 টাকা রয়েছে। এগুলো বিভিন্ন রকম সাইজ অনুযায়ী পাবেন আপনারা, ঠিক আছে। এছাড়া আমাদের ফ্রক থাকছে, দেখুন এই যে ফ্রকের শুরু রয়েছে 13 টাকা। সবাইকে আমি বলবো যারা বিশ্বাস হয় না তারা আপনারা শপে ভিজিট করুন আর ভিডিওটা নিয়ে আসুন। ফ্রক রয়েছে আমাদের 13 টাকায় চলে আসে। দেখুন কালার সেট দেখিয়ে দিই, মাত্র 13 টাকা থেকে শুরু রয়েছে ফ্রক। এই দেখুন আবার সবাইকে আমি বলি যে ভিডিওটা চালিয়ে, প্রতিটা ভিডিওতে আমরা বলি ভিডিওটা সেভ করে নিয়ে এসে আমাদের শান্তিপুরে আসবেন আপনারা। এই দেখুন 13 টাকায় রয়েছে। আরো রয়েছে জিন্সের প্যান্ট থাকছে, এই দেখুন জিন্সের প্যান্ট রয়েছে আমাদের, দেখুন 240 টাকা রয়েছে, 250 টাকা রয়েছে। দেখুন যারা আরো কমে চাইছেন 150-200 টাকার মধ্যে কিন্তু জিন্স পাবেন। এছাড়া দেখুন বড়দের গেঞ্জি রয়েছে, এই যে ফুল হাতা গেঞ্জি থাকছে আপনাদের। দেখুন এছাড়াও ব্লাউজের প্রচুর কালেকশন রয়েছে আমাদের। 30 টাকা থেকে ব্লাউজ রয়েছে, দেখুন মাত্র 30 টাকায় আমাদের ব্লাউজ থাকছে পিওর কটন। যারা ছাপা চাইছেন ছাপা ব্লাউজ রয়েছে মাত্র 40 টাকা। এই দেখুন এরকম বাচ্চাদের রেডিমেডের প্রচুর আইটেম রয়েছে, বাচ্চাদের গেঞ্জি রয়েছে, সব ক্যাটলগ থাকছে গেঞ্জিতে এরকম। এছাড়া বড়দের গেঞ্জি রয়েছে, দেখুন এগুলো বড়দের গেঞ্জি, মানে এক ছাদের তলে আপনার সবটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখুন বড়দের গেঞ্জি, তো ঈদের আগে যাদের বাজেট নেই তারাও অল্প টাকা নিয়েও আসতে পারবে। দেখুন আমাদের ছায়া রয়েছে, পেটিকোট 55 টাকা থেকে শুরু হয়েছে, ঠিক আছে।
ঠিক আছে? এই ধরনের লুঙ্গি রয়েছে দেখুন, আগে লুঙ্গির অফার রাখছি, প্রতিটা ভিডিওতে রাখা হয়, মাত্র 65 টাকা থেকে স্টার্ট হচ্ছে। দেখুন 65 টাকার লুঙ্গি দেবো আজকে। দেখুন পিওর ব্র্যান্ডেড, কোনো লটের আইটেম দিচ্ছি না, পিওর ব্র্যান্ডেড থাকছে। এর প্রাইস রাখছি মাত্র 65 টাকা। দেখুন এই যে কালার সেট দেখিয়ে দিই, সেম প্রাইস রয়েছে। দেখুন 65 টাকায় আমাদের লুঙ্গি শুরু হচ্ছে, পিওর ব্র্যান্ডেড। এই যে এই ধরনের লুঙ্গিগুলো পাচ্ছেন আপনারা 65 টাকা, সব বান্ডিল থাকবে, এরকম 20 পিসের সেট থাকছে, ঠিক আছে? এই দেখুন দেখিয়ে দিচ্ছি, এই যে আমাদের সেট থাকছে, দেখুন এরকম সেট 20 পিস করে থাকবে। এই দেখুন আরো সেট রয়েছে, চেকের মধ্যে রয়েছে। আর লুঙ্গির জগতে সব রকম আমান রয়েছে, দাদু রয়েছে, আব্দুল্লাহ, ইসমাইল, আপনার ব্র্যান্ডেড বক্সের লুঙ্গি দেখুন, আমাদের বক্সের লুঙ্গি, এই যে সমস্তটা কিন্তু এক ছাদের তলে আপনারা পেয়ে যাবেন। দেখুন আব্দুল্লাহ বক্স রয়েছে, দেখুন বিভিন্ন রকম। এছাড়াও গামছা রয়েছে, এই দেখুন এই গামছা রয়েছে আমাদের 12 টাকা, দেখুন মাত্র 12 টাকা রয়েছে এটা। এই ধরনের গামছা দেখুন এইটা 15 টাকা রাখছে। দেখুন এই যে সব বান্ডিল সেট থাকছে আমাদের মাত্র 15 টাকা। এই দেখুন আরো ছোট গামছা রয়েছে মাত্র 11 টাকা 50 পয়সা রয়েছে। এই যে প্রিন্টেড গামছা রয়েছে, বিভিন্ন রকম গামছার কালেকশন দিচ্ছে। এই যে এটার প্রাইস রাখছি মাত্র 38 টাকা, 38 টাকা রয়েছে এটা। এই দেখুন সাদা চেকের মধ্যে এই গামছা রাখছি মাত্র 25 টাকা। দেখুন প্রচুর ডিজাইন রয়েছে, তো ভিডিও বড় করবো না, প্রচুর আইটেম দেখালাম। যারা মনে করছে মনের মতো করে ব্যবসা করবেন আমাদের কল করুন, নাম্বার তো রয়েছে, অনলাইনেও পেয়ে যাবেন আপনারা, আসতেও হবে না, সিওডি করে দেবো আপনাদের অল ওভার ইন্ডিয়া, যেখান থেকে ভিডিওটা দেখছেন কেন। তো আজকের মতো আমরা এখানে শেষ করছি, নেক্সট পার্টে আরো কালেকশন নিয়ে চলে আসবো। আজকের মতো শেষ, নমস্কার।